ধনিয়া পাতা বেশি করে নিয়ে থাকা, ঢাকা যাবি না?
উড়ান যায় না। ঢাকা নেওয়ার জন্য তো আইছি।
ওই হান্ডা কম কম তো
আর তোরা এত বেড়াস কে? বাইরের বাড়িতে এত বেড়াই নি মাইসে?
হো, মাসের চোখে পড়ে গেছে গা।
পুত্রা আইলা তো আইলা, মুলার দিন আইলা না,
পুত্রা আইলা তাইলা মুলাতে
কিন্তু আসছিল আশা করে মরিচ নেওয়ার জন্য, খালি হাতে যাইতে হইব।
যে পরিমাণ লাগাইছেন টাকা উঠে গেছে না ওই পরিমাণ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
দিছিলে
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও আমরা সবাই ভালো আছি। তো Lamiya lifestyle-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম।
বললাম না, এত চারা দিলাম, মরিচের চারা হলো না।
তো যারা আমার ভিডিওটা নিয়মিত দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা এখনও দেখেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এতে ই করে দাও। কয়টা ধুন্দুল আছে এনে?
আর আমার ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই দেখতেছেন আমার দুন্দুল গাছ থেকে দুন্দুল পাড়তাছি।
এত দামের ধুন্দুল পয়সা জায়গা আর খেয়াল করবে না।
তরকারির যে দাম
কাছে তো দান নাই
দুইটা বেশি না,
না,
এই ডোকাটি যদি তুমি বাওয়াই দাও না,
বাইরে মেহেন্দা আর কিছু গারণ লাগবে, হেন্দা হেন্দা একটু কলসি করে দিই।
হ্যাঁ কিছু গাড়ি দিমনে। এই এই গিরায় গিরায় যে এই দুন্দুলটি হয়েছে এটি একটাও মরবো না, সব বেঁচে যাবে। ওই যে এই আগাটার মধ্যে আছে আবার,
এই যে দেখো, এই যে প্রত্যেকটা, এই যে এই যে করে দিন দিল,
হ্যাঁ এই সব কটা আগার মধ্যে দুন্দুল।
হেন্দা কিছু গাড়ি দিচ্ছি দেখাচ্ছে
খুকি কি লিগে আইলা কও?
হ্যাঁ,
এই যে বাড়ির কাছে মরিচ
মরিচের লিগে আইছি, পাকা মরিচ ছাড়া আর কিছু পাই না।
আসলে অনেক আশা করে মিনি আর লক্ষ্যকে আসছিল মরিচের জন্য।
আমি তো এ জানি না, আমার কইছে যে কতটি চারা দিব আর দুই মাস পরে তাইলে
কয় আমি যে এতটি মরিচ গাছ লাগাইছি ওরা দেখেও নাই কি আর জানেও না, বাড়িতে এসে ঘুরে মরিচ গাছ বেশি হবে না, কিন্তু আমি যে মরিচ গাছ সাইডে দিয়ে লাগাইছি কই দিতে পারে না।
সুন্দর জায়গা, জায়গাটা সুন্দর।
তাই মরিচ মরিচের জন্য আসছিল, কিন্তু আসলে মরিচগুলো হলো আপনার ওখান থেকে বাতি হয় নাকি ছোটো ছোটো মরিচ, প্রত্যেকের কাছে অনেক মরিচ আছে, কিন্তু আসছিল আশা করে মরিচ নেওয়ার জন্য, খালি হাতে যাইতে হইব।
রাস্তার সাইড সাইডে তো বেড়াও আছে, মানুষের চোখও করবো না।
যে পরিমাণ লাগাইছেন টাকা উঠে গেছে না ওই পরিমাণ
এনেকে আমার টাকা কি টাকা খরচ হয়েছে, এনেকে খরচে কোনো,
এটা কি খরচ হয়েছে নি বলে?
এমনি লাগাইতে দিচ্ছেন,
আমি চারা দিছি, চারা দেওয়ার পরে মনে কর যে মরিচ লাগাই দিছি।
নিজের গাছের মরিচ চারা দিছে, লাগাই থিয়ে দিছে, মাটি না লাগাইলেও তো জায়গায় এমনিই থাকতো।
হ্যাঁ এই জায়গাতে।
বিনা ইনভেস্ট কইরাই হয়েছে কোটিপতি।
তবে আমি আমি ঠিক করছি তোমার এই যে আমি একটু পরিশ্রম করছি, এখানে অনেক ময়লা ছিল, ময়লা থাকার কারণে ময়লাটি মনে করো সুন্দর করে পরিষ্কার করিয়া তারপর এর আমি শ্রম দিয়েছি আর কি, কিন্তু আমার এমনি কোনো অর্থ খরচ হয় নাকি।
ওগুলো এখন আর করেন না ভাই, এই যে এই ময়লাটা আর পরিষ্কার করেন না।
হ্যাঁ
এই ময়লাটা পরিষ্কার করলে কিন্তু মাটিটা ঝুরঝুরে হয়ে গেছে না, ই হয়ে যাবে।
না না এটি আর করবো না, হ্যাঁ না এটি এটি আর পরিষ্কার করবো না।
এটাই হইলো ঠান্ডা রাখবো গাছটা, এটা এখন আর পরিষ্কার করেন না।
এরকম লাগলে পানি ছিঁড়ে দিতে পারলে পানি ছিঁড়ে দিয়েন ঘোরাই।
হ্যাঁ, পানি ছিল। এ আমার পোলাই করছে, দরজা খুলে খেয়ে গেছে। বিলাই তো যাই এখন করে
সে আমার ধুন্দুল গাছ দেখা ওরা অনেক খুশি হয়েছে, কারণ তো ওরা তো ওই মেয়েরা তো কখনো গাছ গুছ লাগায় না বা দেখে না, শহরে থাকে।
নিয়ে গেছে, খুঁজতে পাই না পাই না, পরে অনেকক্ষণ পর আবার আমরা আশাই ছেড়ে দিচ্ছি। জেতা খালি।
না ভাইয়া উড়ে দেন। ছোট ছোট হইলো।
ধন্যবাদ নিয়ে যা কটা
ও হাতে নেওয়া দেন ভাইয়া।
এ কয়টা
আর দিয়ে ভাবি
যা বাবির এখানে শাক আছে, যা
ধরেন ওদিকটা মূলা বড় বলছে না,
দইটা পাতা ওটা তুই দইনা পাতা ওটা বড় বড় গাছ দেখে। টমেটো চারা আছে আমার কটা দিন দি, টমেটো চারা আমার দিন। এখানে চারা দিছেন
আরে লাগাইছি এটা কইছি,
কো?
লাগাইছি দাও না।
ও আমি বাসে চারা দিছেন,
ও তারা কয়টা লাগবো?
আমার তো দশ পনেরোটা চারা দিলে হয়ে যেত।
ওই যে হাকিমে তারা দিছেন, তারা আছে।
আইন না দিতে হইব, হাকিমের তো যাইব না আপনার ভাই।
দেখ কত নিবি ক? এই দে, এই যে এই যে উড়েছি, এই যে।
কয়টা উঠেছেন? আর লাগবো না।
না রে ভাই, আর চার পাঁচটা দেন, আমরা আজকে ডাল দাঁড়ান মুসুর ডাল দেন, মুসুর ডালটা
আমি তো ডালটা রান্না করে নিয়ে আমার কি করে খাওয়ানোর জন্য নিতেছি।
ডালটা মজা লাগে,
আরে মূলা তো বড় মূলা উঠাই না,
বিক্রি করে দেন ছোট ছোট, এই তো থাকতেই সুন্দর হয়, এখন তো দাম আছে
মজা লাগে। এখন দাম আছে বিক্রি করে নাই।
আজ উঠাই দেবো। ডাল দিয়ে খাবে না ভাজি খাইবা?
ডাল।
ডাল দিয়ে খাবে আল্লাহ।
এই জন্য আমার কত শুনেছিলাম
ভাল লাগতেছে না তো, হেরা দুইজন টোকায় আর আমি ক্যামেরা।
মূলা তো অনেক পুরান যায় না,
ধনিয়া পাতা বেশি করে নিয়ে থাকা, ঢাকা যাবি না?
ঢাকায় নেওয়ার জন্য তো আইছি।
আর তোরা এত বেড়াস কে? বাইরে বাইরে এত বেড়াই নি মাইসে?
হ্যাঁ, মাসের চোখে পড়ে গেছে গা।
মানুষের চোখে পড়ে।
সবার ধনিয়া পাতা উঠাই না দেখে খুকির লোভ লাগে গেল গা।
আপনি আমার কাছে আহেন
আপনারা তুমি কম টাকা
হ্যাঁ না,
নিয়ে যায় আমার হাসপাতালে। এটা কি পয়সা গেছে ভাবি?
আমি পাঁচ তো পাকনা মরিচ আছে
এটা রাতে রাখতে না খাওয়া যায়।
শাক খাইছিলাম আর একটু ছোট থাকতে।
এই দেখেন মূলা, প্রতিটা মূলা অনেক বড় হয়ে গেছে গা। এই আজকে উঠাইয়া বাজারে নিয়ে যাম, বাজারে বিক্রি করবো।
আপাই নিব বলে ডাকা
পুত্রা আইলা তো আইলা, মূলার দিন আইলা না।
পুত্রা আইলা তাইলা মুলাতে পিয়া ইনেইছে কয়েকটা পিয়া দিতেছে। হ্যাঁ কামরাঙ্গা নিয়েছে,
তো মিনি আজ চলে যাবো, তো আমাদের বাড়িতে আসছে দেখা করার জন্য।
কামরাঙ্গা নিয়েছো? এই যে ওরে বাবা,
তাই সে মূলা দেখে পছন্দ হইলো, কিছু মূলা কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
সুন্দর কামরাঙ্গা। দাও আমার তো এক টুকরো।
পাতাটা কেটে দাও।
না আফাইয়ের লগেই নেব।
ওই যে আশা খাইতে লেগে বসে, দিয়ে দাও আশা দিয়ে।
কাদা মাটির চুলা একদিনে হইলো বানান যায় না, তো এটা হলো একটু একটু করে মাটি দিতে হয়। আমি তিন দিনে এতটুকু মাটি দিছি, আরো মনে হয় চার পাঁচ দিন লাগবো না।
হুম, তুমি এত বড় চুলা যে করলে চুলা লারাম কেমনে?
হ্যাঁ এটা সাইজ আর কমবো না, কাশি দিয়ে সাসব না, সাসলে কমবো, কমলে পাতলা হইব। না লড়াইতে পারলে গাং পাড়াই থাকবো, সমস্যা নেই।
হ্যাঁ,
খালি গাঙ্গের পাড়াইয়া নদীর পাড়াইয়া খালি রান্ধব। এনে ডাকিয়া রাখিয়া দিম না।
এনে ডেকে রাখবা। আর এদিকে এদিকে একটা ছোট চুলা বানানো হয়েছে,
ওটা হলো লামিয়ার ইয়া মোসালিনের আর মিমের
এটা হলো হলো মোরসালের আর হলো মিমের, ওরা দুই ওই বান্ধবী।
বান্ধবী
আর সম্পর্ক হলো চাচা ভাতিজি, কিন্তু সমবয়সী তো তাই হলো তারা বান্ধবী।
চলে বান্ধ, ওরা খেলবো এটা দিয়া।
আর এই যে এখানে হলো মাটি করতেছে এই কাকি, আমার আমার কাকি এখানে হলো মাটি গুলাইতেছে।
ওটা মুরগির লেগা খাপড়া বানাইবো।
আর এই যে লামিয়ার মা এলো এখানে এই চুলা বানাইতেছে। তো চলে আসলাম কলার বাগানে। কলা গাছ অনেক অপরিষ্কার, মরা পাতা আছে, তাজা পাতা আছে, কিছু পাতা ছেটে দিব তাহলে ফলন ভালো হয়। এমন পরিবেশ অনেক খারাপ দেখা যায়, নোংরা হয়ে আছে। তা আমি এখন এই গাছগুলাই পরিষ্কার পরিচ্ছন্ন করব। আর দেখতে আছেন অনেক মরা পাতা ঝুলে আছে। এই যে দেখেন কলা, কলা ধরেছে, বেশ কিছু কলা আছে গাছের ভিতরে।
মুরসালিন কি খাচ্ছ? কি এটা?
জানি না এর নাম কি।
যে ভাপা পিঠা মিঠাইয়ের।
জীবন মিলাইয়া।
আয় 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 আয়।
তো দেখতেছিলেন আমাদের এই পিড়াটা হলো বৃষ্টির দিন আমি ঢাকা রাখছিলাম। তো ঢাকার পরে এই যে দেখেন একটা শীতলা পড়ে গেছে উপরে, তো ওইটা হলো এখন আমি এভাবে সাইজে ফালাই দিতেছি। ফালাইয়া তারপর আবার হলো নতুন করে এখানে মাটি দিয়া পিড়াটা লেপা নতুন করে লাগতে হইব। পুরাটা পিড়াই আমি সাজছি এভাবে কাশি দিয়া।